রাধে রাধে মিত্র। তো আজকের ভিডিওটিতে অনেক কিছু মিত্র দর্শন করার রয়েছে, যেমন হলো বদ্রীনারায়ণ মন্দির দর্শন করব, যেটাকে বর্তমানে বুড়া বদ্রী বলা হয়। তারপরে বদ্রীনারায়ণের কৃপাধন্য হলো আমাদের শম্ভু মহারাজ, মানে শিবজির দর্শন করব আমরা এই ভিডিওটির মাধ্যমে। আর এক এক মন্দিরে কিন্তু মিত্র এক এক মহিমা রয়েছে। আমরা তার সাথে সাথে খুব সুন্দর একটি লীলার স্থান, যেখানে গিয়ে আমরা প্রসাদ সেবন করব এবং অনেকও ব্রজের সৌন্দর্য উপভোগ করব মিত্র। তাহলে ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম মিত্র, আমরা যে স্থান দর্শন করার জন্য চলেছি মিত্র, সে স্থানটি হলো বদ্রীনারায়ণ আমরা বলতে পারি। কিভাবে সম্ভব সেটি মিত্র জানেন? আমাদের নন্দ মহারাজ প্রতিজ্ঞা করেছিলেন বা কামনা করেছিলেন যে যদি আমাদের গৃহে একটি পুত্র সন্তান আসেন তাহলে কিন্তু আমরা চার ধাম যাত্রা করতে যাব। তো যথাসময় কিন্তু ওনার গৃহে চলে আসেন ফুটফুটে সুন্দর একটি লালা। সে আর কোনো লালা নয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি লালা আমাদের কানাই ভগবান শ্রীকৃষ্ণ। এবং তাকে পাওয়ার পর নন্দ মহারাজ সিদ্ধান্ত নিলেন যে ওনাকে যেতে হবে চার ধাম যাত্রা করার জন্য। গঙ্গোত্রী, যমুনোত্রী তো রয়েছে, তার সাথে সাথে বদ্রিকা আশ্রম, কেদারনাথ আশ্রম এবং নরনারায়ণ আশ্রম, যেটাকে বদ্রীনারায়ণ আশ্রম বর্তমানে জানি। মিত্র, আজকে যে স্থান দর্শন করতে যাচ্ছি এটি কিন্তু সেই মন্দির যেখানে নন্দ মহারাজ এসেছিলেন। কিভাবে? ভগবান শ্রীকৃষ্ণ তখন যখন একটু বড় হলেন, উনি সিদ্ধান্ত নিয়েই ফেললেন যে এবারে চারধাম যাত্রা করতে হবে। কিন্তু মা বাবাকে ছাড়তে চান না ভগবান। হে মাতা, হে পিতা, তোমাদেরকে যেতে হবে না এই ব্রজধামের বাইরে, আমার এই ব্রজধামে আমি সব প্রতিষ্ঠা করব তোমাদের জন্য। তখন গঙ্গোত্রী, যমুনোত্রী, নরনারায়ণ মন্দির মানে বুড়াবদ্রী এবং বদ্রীনাথ এবং কেদারনাথ, এই চার ধামের কিন্তু উনি স্থাপনা করেন আমাদের ব্রজধামে। মিত্র, অনেকবার কিন্তু দর্শন করানো হয়েছে এই চার ধামের। আপনার দর্শন হয়তো সেটি হলো বুড়াবদ্রী। হ্যাঁ মিত্র, আমরা এই ভিডিওটির মাধ্যমে বুড়া বদ্রীনাথ মন্দির দর্শন করব, যেটি নরনারায়ণ নামে খ্যাতিপ্রাপ্ত। মিত্র, বদ্রীনাথে গেলে অবশ্যই নরনারায়ণ মন্দির সবাই দর্শন করেন, তাই আমরাও দর্শন করব। আমরা কেন সেই দর্শনের বাইরে থাকব মিত্র? নন্দ মহারাজ তারপর ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন বললেন ধাম যাত্রায় যাবেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পিতা, আপনাকে কোথাও যেতে হবে না, আমি এই ব্রজভূমিতে প্রতিষ্ঠা করে দিচ্ছি, স্থাপনা করে দিচ্ছি এবং সেই নরনারায়ণকে আহ্বান করে আনছি এই বুড়াবদ্রী নামে পরিচিত এই স্থানে, যেখানে নরনারায়ণ থাকবেন। আজও পর্যন্ত মিত্র এই স্থানে কিন্তু নরনারায়ণ বিরাজিত রয়েছে। সেই স্থান আমরা দর্শন করতে যাচ্ছি। কত ভাগ্য মিত্র, সেই দুর্গম পথ অতিক্রম করে সেই পাহাড়ের চূড়ায় প্রচণ্ড ঠান্ডার ভিতরে মিত্র সেখানে গেলে যে ফল প্রাপ্ত হয় তার থেকে অধিক গুণ ফল মিত্র এই স্থানের বুড়াবদ্রী মন্দির দর্শন করতে আসলে পরে কিন্তু সেই একই ফল প্রাপ্ত হয়, বরঞ্চ আরও বেশি বেশি ফল। কিভাবে? ফলের আশা তো ভক্তরা করেন না, তার মানে হলো আরও বেশি বেশি কৃপা। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিষ্ঠিত এই বিগ্রহ বা এই মন্দির, সেই মন্দির দর্শন করব, তাতে তো তার কৃপা হবেই যে দেখো আজ আমার ভক্তরা ছুটে আসছে আমার সেই স্থাপিত মন্দির দর্শন করার জন্য। মিত্র, এই মন্দিরে এসে যে ভক্ত যা বাঞ্ছা করেন তা কিন্তু পূর্ণ হয়, এমনই মান্যতা এই ব্রজবাসীদের। তাই তো এই ব্রজবাসী, এই ব্রজাঙ্গনারাও কিন্তু প্রতিনিয়ত এখানে আসেন সুখ দুঃখের কথা ভগবান বদ্রীর কাছে, ভগবান নারায়ণের কাছে, নরনারায়ণ এখানে প্রতিষ্ঠিত রয়েছে, এখানে এসে তাদের মনের বাঞ্ছা বলেন এবং সেই বাঞ্ছা অবশ্যই নরনারায়ণ পূর্ণ করেন। তো মিত্র, আমরা যদি ভগবানের সেই নরনারায়ণ মন্দির দর্শন করি, এখানে যদি আসি, তাহলে কি আমাদের কৃপা প্রাপ্ত হবে না? অবশ্যই মিত্র, কৃপা প্রাপ্ত হবে। তাই ভিডিওটি এড়িয়ে যাবেন না, শেষ অবধি অবশ্যই দর্শন করবেন। বদ্রিকা আশ্রম, বদ্রীনাথ মন্দির তো দর্শন করব, তার সাথে সাথে নরনারায়ণ মন্দির তো রয়েছে। এরপরে আমরা এই মন্দির দর্শন করার পরে কোথায় ছুটে চলে যাব মিত্র? হ্যাঁ, সেই স্থানে যেখানে আমাদের প্রভু শিবজি বসে রয়েছেন, বদ্রিকা আশ্রম, বদ্রীনাথ ধাম দর্শন করার জন্য। বুড়াবদ্রীর গেট থেকে প্রবেশ করছি মন্দিরে। এটা কিন্তু রাজস্থান জেলা। জয় বদ্রীনারায়ণ ভগবান কি জয়। আমাদের বদ্রীনাথ ভগবান, বদ্রীনাথ ভগবান কি নয়, বদ্রীনারায়ণ কি জয় হো। হলো হনুমানজির পরিক্রমা একটা দিয়ে নিয়ে আগে। জয় বদ্রী ভগবান কি জয়, বদ্রীনারায়ণ কি জয়। রে বাবা, পুরো একদম গদিকে গদি বিছিয়ে রেখেছে। জয় হো লালা, জয় হো লালা। জয় রাধা চল, জয় বদ্রী বিশাল ভগবান কি জয়। তিলক আছে, চরণামৃত। বদ্রীনারায়ণের দর্শন হয়ে গেল। তো আসলে এই স্থানটি কাম্যবন দর্শন, বদ্রীনাথ কেদারনাথ দর্শনের রাস্তায় পড়ে। তো ব্রজবাসীদের গলি দেখুন কত সুন্দর, সরু সরু গলি দিয়ে ব্রজবাসীরা বেরোচ্ছেন যাচ্ছেন। অনেকেই এই স্থানটি দর্শন করতে পারেন না বা স্কিপ করে চলে যেতে হয়, কেন কি অনেকটা অজ পাড়ার মধ্যে একদম এই বুড়া বদ্রীনাথ রাধেশ্যাম। তো বদ্রীনারায়ণ মন্দির চারধাম যাত্রা যদি কেউ করতে চান যে আমি চারধাম যাত্রা করব, তাহলে কিন্তু এই বদ্রীনাথ কেদারনাথ বদ্রীনারায়ণের দর্শন করতে আসতে পারেন। এখানে বদ্রীনারায়ণের দর্শন করা আর কেদারনাথ দর্শন করা মানে চারধামের যাত্রা করা একই কথা। যাই হোক, ব্রজবাসীদের ঘর কত পাশে পাশে। এবারে আবার আমাদের গাড়িতে উঠে বসতে হবে। আজকে আমরা তো জানেন বংশী ভাইকে নিয়ে এসেছি।
जय जय श्री राधे श्याम।
श्री राधे। आपका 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 वीडियो देखते हैं कि नहीं?
कुंज बिहारी श्री हरदास।
आपका वीडियो बनाए थे, आप देखते हैं कि नहीं?
मैं ना देखा वो तो देखो तुम तो।
नहीं देखे, टाइम ही नहीं ये मिल रहा है। এবারে মিত্র আমাদের পালা এসেছে সেই মন্দির, আমাদের ভোলেনাথ প্রভু শিবজির সেই স্থান দর্শন করার জন্য, যেখানে আমাদের প্রভুর ইচ্ছায় স্বয়ং শিবজি এসে এখানে বসে রয়েছেন শুধুমাত্র আমাদেরকে দর্শন দেওয়ার জন্য। মিত্র, এই ব্রজধামে সব কিছু সুলভ, ভক্তরা বলে, তারা কিন্তু মিথ্যা বলে না মিত্র। এই যে দেখুন কত সহজেই মথুরাতে আসলেই আমরা চলে আসতে পারি, আমাদেরকে প্রচণ্ড বরফ কিংবা ঠান্ডা সহ্য করতে হয় না। প্রভু আমাদের কতটা কষ্ট নিবারণ করার পথ দেখিয়ে গিয়েছেন। দেখুন এখানে এসে সুন্দর প্রসাদের ব্যবস্থা, সেই প্রসাদ তো গ্রহণ করতে পারি, কেন? বৈষ্ণব হলো পরম দয়ালু। সব মন্দিরে গেলে হয়তো প্রসাদ পাওয়া যেতে পারে কিংবা নাও যেতে পারে, কিন্তু আমাদের এই ভোলানাথের চরণে আসলে পরে সবাই মিত্র প্রসাদ পেতে পারে। আমরা সেই স্থান দর্শন করার জন্য এখন বর্তমানে এগিয়ে চলেছি। কাকে দর্শন করব? আমাদের ভোলানাথ, আমাদের প্রভু, এনাকে দর্শন করার জন্য এই মন্দির প্রতিষ্ঠা করে গিয়েছেন নন্দ বাবার জন্য। সেই মন্দিরই আমরা আজ দর্শন করাবার জন্য উৎসুক হয়েছি সব ভক্তদেরকে এবং আপনাকেও মিত্র দর্শন করাবো, অবশ্যই সঙ্গে থাকবেন। প্রসাদ শুধু দর্শনের কৃপা প্রাপ্ত হয় তা কিন্তু নয়, ভোজনের কৃপা প্রাপ্ত হয় তা কিন্তু নয়, শ্রবণেও কিন্তু মিত্র কৃপা প্রাপ্ত হয়। মানে প্রসাদ নাম উচ্চারণ মাত্রেই ভগবানের কৃপা প্রাপ্ত হয় এবং শিবজির কৃপা প্রাপ্ত হয়। যার কৃপা আমরা প্রাপ্ত হব প্রসাদের মাধ্যমে, সেই মহাপ্রসাদ শুধুমাত্র যে অন্ন গ্রহণ করলেই তার কৃপা পাওয়া যায় না, তার সব কিছু তদীয় বস্তু সবই কিন্তু প্রসাদ। মানে তার মুখের বচনও প্রসাদ, তার বস্ত্র প্রসাদ, তার করুণ দৃষ্টিতে তাকানো প্রসাদ, যা কিছু ভগবানের কাছ থেকে পাওয়া যায় তা হলো প্রসাদ। প্রসাদ বলতে এক কথায় বুঝি আমরা কৃপা, মানে কৃপা প্রাপ্ত হব এই প্রসাদ ভোজন দর্শন করলেও, তার সাথে সাথে ভক্তরা যেভাবে প্রসাদ পাচ্ছেন সেই দৃশ্য দর্শন করলে তো আরও ব্রহ্মাতি ব্রহ্ম আনন্দ মিত্র। এখানে অনেক সুন্দর সুন্দর অনেক দেবতাদের মূর্তি রয়েছে, সেই মূর্তিও আমরা দর্শন করব এবং তা থেকে কৃপা প্রাপ্ত হবে। অদ্ভুত সুখের অনুভূতি হয় মিত্র, অদ্ভুত সুখের অনুভূতি হয়। বদ্রীনাথ মন্দির, যেখানে আমাদের নন্দ বাবা চরণ রেখেছিলেন, এখানে পরিক্রমা দিয়েছিলেন, তাই না? কতটা প্রসন্ন হয়েছিলেন শিবজি, আর তার কৃপা প্রাপ্ত হয়ে আমরাও যদি শিবজির কৃপা প্রাপ্ত করার জন্য এগিয়ে আসি এই মন্দিরে, কিংবা ঘন্টির ধ্বনি দেই, তাকে প্রণাম করি, আমরা কি কৃপা প্রাপ্ত হব না? অবশ্যই হব। আর জানেন মিত্র, 84 ক্রোশ দর্শনে কিন্তু এই পরিক্রমাগুলো, এই দর্শনগুলো অবশ্যই থাকে, তাই এগুলো কখনো এড়িয়ে যাওয়া যাবে না মিত্র। 84 ক্রোশ করলে অবশ্যই এই দর্শন লাভ করবেন।
আচ্ছা, এবারের কথা হলো মিত্র, আমরা বুড়া বদ্রী মানে বদ্রীনারায়ণের দর্শন তো করলাম, কিন্তু তারপরে বদ্রীনাথ মন্দির আমাদের রয়েছে। সেই গঙ্গোত্রী যমুনোত্রী বদ্রীনাথ দর্শন করলে পরে যে ফল প্রাপ্ত হয়, যে ফল লাভ হয়, সেই ফল কিন্তু এখানে আসলে দর্শন করলে পরে একই ফল আমাদের প্রাপ্ত হয়। তো চলুন, তপ্তকুণ্ডের পাশেই আমরা রয়েছি। এই হলো সেই তপ্তকুণ্ড যেটি বদ্রীনাথ দর্শন করতে গেলে পরে দর্শন করা যায়, সেই তপ্তকুণ্ড কিন্তু আমাদের এই তপ্তকুণ্ড। সেখানে স্নান করলে পরে যে ফল প্রাপ্ত হয়, এখানে স্নান করলে পরে কিন্তু একই ফল প্রাপ্ত হয় মিত্র।
আহা হা হা হা, দেখুন তো মিত্র, ব্রজের প্রতিটি বিগ্রহ দর্শন করলে যেন মনে হয় সাক্ষাৎ সেই দেবীর সাথে, সেই বিগ্রহের সাথে কথা বলছি মিত্র। দেখুন কত সুন্দর চরণ, কত সুন্দর কমল নয়ন, কত শান্ত কত শান্তভাবে ভক্তদের দিকে তাকিয়ে থাকে এই বিগ্রহ, যেন মনে হয় না কথা বলছে। হ্যাঁ, এই ব্রজধামে সব দেব দেবী যাকেই আমরা দেখি, যে মন্দিরই দেখি না কেন, কখনো মাতা বৈষ্ণব দেবীর মন্দির, কখনো হনুমানজির মন্দির, কখনো শিবজির মন্দির, কখনো দুর্গা দেবীর মন্দির, যে মন্দিরই হোক সব মন্দিরেই অতি সহজে দেবতারা তুষ্ট হয়ে থাকে আমাদের প্রণামে কিংবা একটুখানি কোনো ভক্তিপূর্ণ কোনো বস্তু অর্পণ করলে তাতেই। হ্যাঁ, এতটা সুখ, এতটা সুলভ প্রভু আমাদের জন্য করে রেখেছেন। শুধুমাত্র এই ব্রজধামেই এটি সম্ভব যে ভক্তদের প্রণতি, ভক্তদের তদীয় বস্তু দান এবং সেইগুলো গ্রহণ অত্যন্ত অনায়াসে গ্রহণ করেন সব দেবদেবীরা। কিন্তু অন্য স্থানে অনেকও ঢাকঢোল বাজিয়ে পুজো করার পরও কিন্তু দেবদেবীরা সাড়া পাওয়া যায় না। দেখবেন যে আপনি অন্যান্য স্থানে দেবদেবীদের যে কমল নয়নের দিকে তাকিয়ে যেন তিনি আপনার সাথে কথা বলতে চাইছে না, এমন একটা ভাবমূর্তি আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু ব্রজধামে যেন আপনি তার সাথে কথা বলতে না চাইলেও আপনাকে দেখে যেন তিনি কথা বলতে চাইছেন। মানে কারা? এই যে বিগ্রহ রূপে যেসব ভক্তরা, মানে ভগবানের পার্ষদেরা দাঁড়িয়ে রয়েছেন মূর্তিরূপে, তারা।
তো এবারে মিত্র পরিচয় করিয়ে দিই আমাদের এক ভাইয়ের সাথে। ওনার নাম হলো সন্তোষ। উনি এসেছেন বাংলাদেশ থেকে। অনেক কষ্টে এখন ভিসা পাওয়া যাচ্ছে, সেই ভিসা সংগ্রহ করে কিসের টানে আসছেন? ব্রজধামের টানে চলে আসছেন। আর সঙ্গে রয়েছে ওনার মা বাবা। তো আর আমরা ভারতবর্ষে থেকেও অনেকে বহু বছর পেরিয়ে যায়, এমনকি জীবন চলে যায়, কিন্তু ব্রজধাম দর্শন সহজে হয় না। আর দেখুন দেশ বিদেশ থেকে ভক্তরা চলে আসছে দর্শনের জন্য। তো এই আমরা এর আগে দর্শন করলাম বুড়া বদ্রী এবং এখন দর্শন করছি হলো বদ্রীনাথ মন্দির। আর এখানে আমাদের প্রসাদ পাওয়া হলো। এবং এই দেখুন বংশী ভাই এখানে কি করছে। রাধেশ্যাম বংশী ভাই, आग तो आप तो बोलो जला ही दिए हैं, एकदम मस्त। चलिए टाइम भी हो गया, आग भी जल गया, टाइम भी हो गया। <laughs> चलो। তো বাবা কি কাটা। আপনারা যারা আসার জন্য প্ল্যান করছেন, আমার সাথে যোগাযোগ করেছেন, তাদেরকেও কিন্তু ঠিক এভাবেই ভ্রমণ করতে হবে যেভাবে আমি ভ্রমণ করছি এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে।
তাহলে মিত্র, আজকের এই ভিডিওটিতে আমরা কত সুন্দর ব্রজধাম, কত কিছু দর্শন করলাম, যা দর্শন করে আমাদের হৃদয় বাণী গদগদ হয়ে গেল, তাই না? এরকম দর্শনের জন্য কিন্তু আমরা কোটি কোটি জনম অপেক্ষা করব এবং তপস্যা করব যেন এরকম দর্শন প্রতি জনম জনম পাই। তাহলে মিত্র, আজকের এই প্রার্থনার সাথেই এই ভিডিওটি এই অবধি এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনাই করি। রাধে রাধে।